হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। স্মার্ট কৃষি ইউটিউব চ্যানেল পক্ষ থেকে স্বাগতম। আমি আরাফি হোসেন আরাফাত। বর্তমানে আমন মৌসুম চলতেছে, আজকে আগস্টের চোদ্দো তারিখ। এই আমন মৌসুমে প্রথম ইউরিয়া সার কখন দিব আর কি পরিমাণ দিব আর ইউরিয়া সারের সাথে আর কি কি সার প্রয়োগ করা যাবে সেই সম্পর্কে আমি আপনাদেরকে কথা বলবো। কারণ আমরা কৃষকরা বলতে আমিও আগে জানতাম না যে ইউরিয়া সার সঠিক প্রয়োগ। আমরা কৃষকরা একটা ভুল করি কি, সব সারগুলো আমরা একসাথে দিয়ে ফেলি, যেই কারণে জমিতে পোকামাকড় দেখা যায় বা বিভিন্ন ক্ষতিকর কীটপতঙ্গ দেখা যায়। ইউরিয়া সার তিনটি কিস্তিতে প্রয়োগ করতে হবে, আর কিভাবে প্রয়োগ করতে হবে সেটাও আমি আপনাদেরকে জানাবো। প্রথমত আমরা যখন বীজতলা থেকে চারাটা উঠাই, চারাটা উঠানোর পরে একটু ব্যথা লাগে বা একটু জ্বর ছিঁড়ে যায়, এরকম লাগাইলে লাগানোর সাত থেকে দশ দিনের মধ্যে, সাত থেকে বারো দিন যাবেন না, ভালো সময় হয় ছয় থেকে আট দিনের মধ্যে আপনি ইউরিয়া সারটা দিয়ে দিবেন। সাথে জমিতে এক থেকে দুই ইঞ্চি পানি রাখতে হবে, এক থেকে দুই ইঞ্চি পানি রাখতে হবে। কারণ পানি রাখার কারণ হচ্ছে আপনি যখন দিবেন তখন ধানে সারটি টেনে নিয়ে নিয়ে নেবে। আর কি পরিমাণে দিবেন সেটাও আমি আপনাকে বলবো। কারণ আপনি সাত থেকে দশ দিন দেওয়ার কারণ হচ্ছে একটি কারণ, যখন বীজতলা থেকে আপনি চারাটি লাগাবেন, লাগানোর ছয় থেকে সাত দিন, চার দিন পর থেকে ওরা জ্বর ছাড়তে শুরু করে। যখন জ্বরে ইউরিয়া সার প্রয়োগ করেন, ইউরিয়া বলতে নাইট্রোজেন, নাইট্রোজেন যখন প্রয়োগ করা হয় তখন ধানের কুশি বৃদ্ধি পাওয়ার উপযুক্ত সময়। ঠিক তখন যদি জমিতে ইউরিয়া সার দেওয়া হয়, দেখবেন ধানের জমিতে প্রচুর পরিমাণ কাট কাট পাটকাঠি এবং পাটকাঠি বলতে এক এক দেশে এক এক ভাষা বা কুশি প্রচুর বের হচ্ছে। এখন ইউরিয়ার সাথে আর কি সার প্রয়োগ করব? হ্যাঁ বন্ধুরা, কৃষক বন্ধুরা, ইউরিয়ার সাথে আপনি প্রয়োগ করবেন হচ্ছে একটি প্রাকৃতিক খাদ্য, যেটা আমি আপনাকে বলব সরিষার খোল। সরিষার খোল সাথে জিঙ্ক সালফেট, এই দুটি একসাথে দিতে পারেন। কারণ জিঙ্ক সালফেটের কাজ কি? জিঙ্ক সালফেটের কাজ হচ্ছে গাছটি হলুদ থেকে দ্রুত সময়ের মধ্যে আপনার সবুজ করে ফেলা, দ্রুত সময়ের মধ্যে। আপনি এই কারণে আপনি ধান লাগাবেন, ধান আজকে যদি ধান লাগান, ঠিক এক সপ্তাহ পরে urea plus zinc sulphate, zinc sulphate আপনার ছত্রিশ আছে, ছত্রিশ পার্সেন্ট আছে, সতেরো পার্সেন্ট আছে। ছত্রিশ যদি হয় তাহলে বিঘায় দেড় কেজি দিলে হয়ে যাবে। আর যদি সতেরো পার্সেন্ট একুশ পার্সেন্ট পায় তাহলে বিঘায় দুই কেজি করে দিতে হবে। আপনি তিলের সরি সরিষার খোলটা মিক্স করে সুন্দর করে দিয়ে দিতে হবে। এখন এখন এটা দেওয়ার পরে কি আমাদের কোনো কীটনাশক দিতে হবে সেই সম্পর্কে আমি বলতেছি। কারণ আপনি যখন ইউরিয়া, খৈল আর হচ্ছে জিঙ্ক সালফেট দেওয়ার পর দেখবেন এক সপ্তাহের মধ্যে দেখবেন গাছ ধানের জমিতে দেখবেন যে প্রচুর পরিমাণে কুশি ছাড়তেছে এবং কুশি ছাড়ার সাথে গাছটি সবুজ হয়ে যাচ্ছে। সেই সাথে দেখবেন বিভিন্ন পোকা পোকামাকড় উপদ্রব দেখা দিচ্ছে, কারণ যত গাছ সবুজ হবে, সতেজ হবে, পোকার আকর্ষণ বেশি হয়। এই কারণে আপনি সাথে একটি দানাদার বিষ প্রয়োগ করবেন। দানাদার বিষ প্রয়োগ যেমন রিজেন্ট আছে, তারপর অটোক্রপ কোম্পানির আছে, কিন্তু মনে রাখবেন ফ্রাডন দিবেন না। ফ্রাডন সরকার থেকে নিষিদ্ধ, এটা আমাদের স্বাস্থ্যের জন্য ক্ষতিকর। ফ্রাডন কখনো ব্যবহার করবেন না। সেই ক্ষেত্রে আপনি যখন এইটা দানাদার বিষ দিবেন তখন জমিতে এক থেকে দুই ইঞ্চি পানি রাখবেন, দেখবেন মাজরা পোকাগুলি থেকে রক্ষা করবে। আর ধানের সুস্থ সবল রাখতে এখন আমি পরিমাপ বলতেছি, তেত্রিশ শতাংশ বিঘায় তেত্রিশ শতাংশ বিঘায় আপনি দশ কেজি দেবেন। আরেকটি কথা আছে, ইউরিয়া সার তিন কিস্তিতে দিতে হবে। সাত থেকে দশ দিনের মধ্যে প্রথম কিস্তি, বিশ থেকে পঁচিশ দিন দ্বিতীয় কিস্তি, আর তৃতীয় কিস্তি হচ্ছে আপনার মনে করেন যখন থোর আসবে, যখন ধানের মুচি বের হবে, তার তিন চার দিন আগে বা এক সপ্তাহ আগে থেকে তৃতীয় কিস্তি আপনি ব্যবহার করবেন। কিন্তু কি বললাম যে শতাংশ প্রতি আপনি হাফ কেজি করে দিতে পারেন, শতাংশ প্রতি হাফ কেজি করে দিতে পারেন। কারণ ইউরিয়া সার কাজ কি? গাছ সবুজ করা এবং পাটখাটি বৃদ্ধি করা। বলতে এইখান থেকে দেখবেন যে খুব দ্রুতই আলাদা করে কুশি বের করে শুরু করছে। আমি দেখেন এই এটা হচ্ছে আমার জমি, এক সপ্তাহ আগে লাগিয়েছি আর গতকালকের আগের দিন আমি সার দিয়েছি। এখন দেখেন মাটি ওই যে সবুজ হয়ে গিয়েছে আর নতুন করে এই যে কুশি বের হচ্ছে। কারণ জ্বর সারার সাথে সাথে কুশি বের হওয়ার জন্য ই হয়ে যায়। যখন ইউরিয়া সার বা নাইট্রোজেনটা পড়বে তখন দেখবেন খুব দ্রুতই আপনার কাজ করবে। আর এটা হচ্ছে প্রথম কিস্তি। এবার আমরা অনেক চাষি ভাইরা আছি জানি না সব সারগুলি আমরা একত্রে মিশিয়ে দিই, কিন্তু এটার জন্য এটা আমাদের খুব বড় একটা ক্ষতি। এতে আমাদের সার অপচয় বেশি হয়, আমাদের অনেক টাকা খরচ হয়। কিন্তু যখন আমরা ইউরিয়াটা দিব ঠিক শতাংশে হাফ কেজি করে বিঘায় আপনি দশ কেজি দিতে পারেন, তেত্রিশ শতাংশ বিঘায় আপনি দশ কেজি এগারো কেজি দিতে পারেন, কিন্তু কখন পনেরো কেজি অতিরিক্ত দেবেন না। ইউরিয়া কাজ ইউরিয়া তিনটি ধাপে দিতে হবে, ইউরিয়া তিনটি ধাপে দিতে হবে। তো এর সাথে বললামই তো একটি দানাদার বীজ দিবেন, সাথে সরিষার খৈল একসাথে মিক্স। দানাদার বীজটা দিবেন হচ্ছে কিছুদিন পরে, যখন গাছগুলো সবুজ হয়ে যাবে, গাছ ভরে যাবে, ঠিক তখন পানি ধরে রেখে দেবেন। তো যদি ভিডিওটি ভালো লাগে তাহলে আমার ভিডিও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর আমার জন্য দোয়া করবেন। আর এরপরে কি সম্পর্কে ভিডিও করব সেটাও আপনি আমাদের জানাবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।